নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. আরজি করের ঘটনায় বাগডোগরাতেও পথ অবরোধ বিজেপির। মাটিগাড়া নকশালবাড়ি বিজেপি বিধায়ক আনন্দময় বর্মনের নেতৃত্বে পথ অবরোধ বাগডোগরা বিহার মোড়ে। প্লেকার্ড হাতে আরজি করে দোষীদের শাস্তি দাবিতে এদিন বিক্ষোভ মিছিল করার পর বিহার মোড়ে পথে বসেন পথে বসে পথ অবরোধ করে বিজেপি কর্মীরা। পরে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি উত্তপ্ত হলে পুলিশ নিয়ন্ত্রণে আনে। গোটা ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানান বিজেপি বিধায়ক। দোষীদের আড়াল করার চেষ্টা করছে এই সরকার, মন্তব্য বিজেপি বিধায়ক। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
রাজ্য জুড়ে যেভাবে একটার পর একটা ঘটনা ঘটছে আপনারা সবাই জানেন। পার্ক স্ট্রিট থেকে শুরু করে বকটুই থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে আজকে চোপড়ার কথা বলুন, আজকে মাটিগাড়ার কথা বলুন, চম্পাসারির কথা বলুন, কালিয়াগঞ্জের কথা বলুন, এবং এখন যে বাংলার যে টপিক নিয়ে আজকে গোটা বাংলা উত্তপ্ত, গোটা দেশ উত্তপ্ত, আরজিকর হসপিটাল এবং মেডিকেল কলেজ, সেখানটায় একজন ডাক্তার, তিনি সেখানটাতে আর পেশেন্টদের দেখেন। ডাক্তারদের আমরা দ্বিতীয় ভগবান বলি, যারা আমাদের রোগীদের প্রাণ রক্ষা করেন। আজকে সেই ডাক্তার, একজন মহিলা ডাক্তার, তাকে কর্তব্যরত অবস্থায় নিজের হসপিটালে, নিজের মেডিকেল কলেজে আজকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। এবং একটা অডিও ভাইরাল হয়েছে, তাতে আপনারা সবাই জানেন যে শুধুমাত্র তাকে ধর্ষণ করে খুন করা হয়নি, এর পেছনে বড় একটা ষড়যন্ত্র, বড় একটা চক্রান্ত রয়েছে, একটা র্যাকেট কাজ করছে এবং তার সাথে সেই মেডিকেল কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে এবং আমাদের রাজ্যের বড় বড় মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পর্যন্ত তার সাথে যুক্ত। এবং এই যে প্রথমে ঘটনাটা এমনভাবে প্রকাশ করা হলো যেন সেই মেয়েটি, সেই ডাক্তারটি আর সুইসাইড করেছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে তাকে কয়েকজন মিলে গ্যাংরেপ করেছে, তাকে হত্যা করেছে এবং তার নেপথ্যে একটা বড় ষড়যন্ত্র। এবং এই ষড়যন্ত্রকে, চক্রান্তকে ঢেকে দেওয়ার জন্য আর সেখানটাতে নতুন করে একেবারে কনস্ট্রাকশন, রিকনস্ট্রাকশনের কাজ, রিনোভেশনের কাজ তারা খুব তাড়াতাড়ি শুরু করে দিল। কারণ প্রমাণ লোপাটের চেষ্টা। মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছেন। আজকে গোটা বাংলার মায়েরা, বোনেরা, দিদিরা আজকে তারা স্বাধীনতার রাতে গোটা বাংলাকে উত্তাল করে দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নরনারী একসাথে এসে তার প্রতিবাদ করেছেন। আমরা জানি যে এই ঘটনা কেঁচো খুঁড়তে গিয়ে আর কেউটে বের হবে, আর এই ভয় মাননীয় মুখ্যমন্ত্রী পাচ্ছেন। সেজন্য সিবিআই তদন্ত হাইকোর্ট দিয়েছে। আমরা জানি সিবিআই তদন্তের আর ফলাফল যখন বেরোবে তখন এখানটায় দেখা যাবে আরও বড় বড় মাথারা যুক্ত আছে। সেই মেডিকেল কলেজে বলছে ড্রাগসের ব্যবসা, বিভিন্ন ধরনের র্যাকেটের ব্যবসা, সেগুলো সব চলছে।
আর তার মুনাফা কোথায় যাচ্ছে, তার টাকা কোথায় যাচ্ছে? সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতামন্ত্রীদের ঘরে ঘরে। সেজন্য এই ধরনের একটার পর একটা ঘটনা বাংলা জুড়ে ঘটছে। আর বাংলার পুলিশ মন্ত্রীকে সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বাংলার স্বাস্থ্যমন্ত্রীকে সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ তিনি একজন প্রশাসক হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে যেমন ব্যর্থ, তিনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, তিনি আর স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ব্যর্থ। আমরা তার অবিলম্বে পদত্যাগ দাবি করছি এবং যতক্ষণ না পর্যন্ত এই বাংলার, তার নাম তো মমতা, কিন্তু তিনি যত কাজ করেন আর তাকে হয়তো তারকাশ্রী বা পুতনাশ্রী উপাধিও দেওয়া যেতে পারে। তিনি বিভিন্ন ধরনের শ্রী উপাধি আর বিভিন্ন জায়গায় পুরস্কার ঘোষণা করেন, তো তাকেও মনে হয় যে বর্তমান বাংলার পরিস্থিতিতে তাকে তারকাশ্রী বা পুতনাশ্রী বলা যেতে পারে, এটা নিশ্চিত। কারণ বাংলার মানুষের আর কত মা বোনের রক্ত এভাবে ঝরবে, আর কত মা বোনের এই ধরনের ধর্ষণের শিকার, লাঞ্ছনার শিকার, নির্যাতনের শিকার হবে, তার প্রতিবাদে আজকে গোটা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দু ঘন্টার যে পদ অবরোধ, আর সেই পদ অবরোধ আজকে আমাদের এই বাগডোগরাতে আর এখানটায় মণ্ডল কমিটির পক্ষ থেকে হচ্ছে। এবং আমরা আপামর বাংলার সাধারণ সুধী নাগরিকজন তাদেরকেও বলবো, তারা যেভাবে এই বাংলার মা, এই যে মা বোনেদের উপর অত্যাচার, তার বিরুদ্ধে নেমে পথে দাঁড়িয়েছেন, আগামী দিনে এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত এই স্বৈরাচারী সরকার, এই স্বৈরাচারী মুখ্যমন্ত্রীকে বঙ্গোপসাগরে ছুড়ে না দিয়ে বাংলার সুশাসন প্রতিষ্ঠা করা হচ্ছে, ততদিন আপনারা ভারতীয় জনতা পার্টির এই আন্দোলনের সাথে থাকুন। আমরা নিশ্চিতভাবে আপনাদের নিয়ে আমাদের মা বোনদের সুরক্ষার ব্যবস্থা করব এবং আগামী দিনে এই রাজ্যে সুশাসন প্রতিষ্ঠা করব।